আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি আমাদের Business Bangla মেশিনারিজের যে আগারগাঁও শোরুম রয়েছে সেখানে। আর আজকে আমরা পেয়ে গেছি আমাদের একজন সম্মানিত গ্রাহককে, যিনি আমাদের কাছ থেকে কিনেছেন একটি Egg Roll machine, যেটি গ্যাসের মাধ্যমে চলে, অর্থাৎ গ্যাস Egg Roll machine. এটা নিয়ে উনি হচ্ছে নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন। তো আমরা ওনার কাছ থেকে জানবো আমাদের এই যে Business Bangla মেশিনারিজ উনি প্রথমবার এসেছেন এবং নতুন বিজনেস শুরু করতে যাচ্ছেন, যে আশা বা স্বপ্ন নিয়ে এসেছেন, তো তার শুরুতে বা যাত্রার শুরুতে তার এখানে কিরকম অভিজ্ঞতা ছিল, তিনি যে মেশিনটি কিনেছেন সেটা সম্পর্কে কিভাবে জেনেছেন, সবকিছু বিস্তারিত আপনাদের জানাবো। তো আমরা সরাসরি আপনাদের সামনে স্বাগত জানাচ্ছি আমাদের যে সম্মানিত গ্রাহক রয়েছে তাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, আপনি Business Bangla মেশিনারিজ থেকে কি মেশিন কিনেছেন?
আমি একটি এগরোল গ্যাসের একটি Egg Roll machine কিনেছি।
আচ্ছা আচ্ছা, আপনি বর্তমানে কোন পেশায় আছেন?
আমি এখন বর্তমানে ফুডে আছি, ফুডে জুতার ব্যবসা করতেছি।
আচ্ছা, জুতার ব্যবসা করতেন, আর এখন হচ্ছে আপনি খাবারের বিজনেস শুরু করতে যাচ্ছেন, মানে প্রথমবার বিজনেস শুরু করতে যাচ্ছেন খাবারের।
এখন নতুন খাবারের বিজনেস।
আপনার জন্য শুভকামনা রইল। তো আপনি আমাদের কাছ থেকে Egg Roll machine কিনেছেন, আমাদের এই Business Bangla মেশিনারি সম্পর্কে কিভাবে জানলেন?
আমি অনলাইন থেকে কিনছি।
অনলাইন, ইউটিউব, ফেসবুক থেকে।
জি।
তাহলে আপনি আমাদের ভিডিওগুলো দেখেন।
জি।
আচ্ছা, তো এখান থেকে আপনি অনলাইনে দেখে একটা বিজনেস করার সিদ্ধান্ত নিয়েছেন Egg Roll machine সম্পর্কে। যদিও মেশিনটা অত্যাধুনিক মেশিন এবং এটা বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি মেশিন, এটা লাইভ ফুড তৈরি করে খাওয়ানো যায় বা সার্ভ করা যায়। সো আশা করছি আপনার সেল ভালো হবে। আপনি এই মুহূর্তে কোন এরিয়ায় বিজনেস করছেন?
মিরপুর দশ এরিয়ায় ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসের এরিয়ার আশেপাশে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আপনারাও যদি এই ভাইয়ের কাছ থেকে এই যে এগরোল সেটা যদি টেস্ট করে দেখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা মিরপুর দশের আশেপাশে যারা আছেন তারা কিন্তু এই ভাইয়ের দোকানে আসতে পারেন। আপনাদের সকলকে স্বাগত জানাই এই দোকানে। তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? এটা থেকে শুরু করেছেন, সামনে কি আরো বিজনেস বাড়াতে চাচ্ছেন কিনা?
ইনশাল্লাহ চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, আপনি তো আমাদের Business Bangla মেশিনারিজের এই শোরুমে আসছেন, সেখানে যে সেলস পার্সনরা রয়েছে তাদের সাথে কথা বলেছেন, এখানকার অভিজ্ঞতা কেমন আপনার? সবাই আপনার সাথে কেমন ব্যবহার করছেন?
খুব ভালো ব্যবহার করছে আসলে, সবাই খুব ভালো নম্র ব্যবহার করছে।
আচ্ছা, যেহেতু একটি একটা মেশিন নষ্ট হতেই পারে, খুব স্বাভাবিক, তো যদি মেশিনে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনাকে কিরকম আশ্বস্ত করছে যে মেশিন কি সেরে দেবে কিনা, লোকজন যাবে কিনা, এরকম কোনো আশ্বস্ত করছে?
লোকজন যাবে না, আমাকে ফ- মানে একটা নাম্বার দিছে, সেই নাম্বারে সার্ভিস সেন্টারের নাম্বার দিছে, তো সেইখানে যোগাযোগ করতে বলছে।
সার্ভিস সেন্টারের নাম্বার দিয়ে দিচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আমাদের এখানে Business Bangla মেশিনারিজ থেকে যদি কোনো মেশিনারিজ কেনা হয় সেক্ষেত্রে কিন্তু মেশিন কেনার পর এক বছর পর্যন্ত আমরা ফ্রি সার্ভিস দেই। অর্থাৎ আপনার মেশিনারিজের যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের সার্ভিস সেন্টারের পার্সনরা গিয়ে আপনাকে সরাসরি ঠিক করে দিয়ে আসবে। তবে এই ক্ষেত্রে একটা শর্ত হচ্ছে, যদি কোনো পার্টস নষ্ট হয় সেটা আপনাদেরকে কিনে নিতে হবে। বাকি যে মেশিনটি সক্রিয় করা বা ঠিক করার জন্য যা কিছু লাগবে সেটা আমাদের সার্ভিসম্যানরা করে দিবে। আর একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে ধরেন আপনি তো Business Bangla মেশিনারিজ থেকে একটা মেশিন কিনছেন, আশা করছি পরবর্তীতে আসবেন, কিন্তু আপনি যেহেতু একজন উদ্যোক্তা ব্যবসায়ী, আপনার কাছে অনেক মানুষ আসবে, এই মেশিনটা যখন অনেকেই দেখবে, যেহেতু ইউনিক মেশিন, আপনাকে কেউ জিজ্ঞেস করবে কোথা থেকে কিনছেন, তো সেক্ষেত্রে কি আমাদের এই বিজনেস বাংলাকে আপনি রেফার করবেন কিনা?
অবশ্যই রেফার।
আচ্ছা আচ্ছা, যাক, আশা রাখি যে আপনার মাধ্যমে আমরা কাস্টমার পাবো। তো ঠিক আছে ভাইজান, আমরা হচ্ছে শেষ করে দিব। আপনার ব্যবসার উন্নতি কামনা করছি, আপনিও জীবনে সফলতা অর্জন করেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো দর্শক, আপনারা দেখলেন আমরা আমাদের কাস্টমারের সাথে সরাসরি কথা বলেছি এবং তিনি আমাদের এখানে আসার পরের যে অভিজ্ঞতা সেটা আপনাদের সাথে শেয়ার করেছে। তো দর্শক, আমরা শুধুমাত্র কাস্টমারের শুরুর দিকে রিভিউটা নেই না, আমরা হচ্ছে এই যে কাস্টমাররা যায় তাদের রিভিউটা নেই, অর্থাৎ পরবর্তীতে অনেকদিন পরে তার মেশিনটা কিরকম চলছে সেই রিভিউটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা হয়তো আমাদের এই সম্মানিত গ্রাহকের যে দোকান বা শপ রয়েছে সেখানে হয়তো একদিন গিয়ে তার ব্যবসার যে কি অবস্থা সেটা জেনে আসবো, মেশিন কিরকম চলছে সেটাও জেনে আসবো। আপনি যদি আমাদের কাছ থেকে এরকম অত্যাধুনিক মানের মেশিনগুলো কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে কিন্তু আমাদের এই আগারগাঁওয়ের যে শোরুম রয়েছে সেখানে সরাসরি এসে ভিজিট করে এখানে শত শত আইটেমের অত্যাধুনিক মেশিনগুলো রয়েছে সেগুলো দেখে জেনে বুঝে তারপরে ক্রয় করতে পারেন। আর আপনি যদি বাসায় বসে যে কোনো মেশিনারিজ ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে সেখানে সরাসরি কল করতে পারেন, অথবা আগারগাঁও ছাড়াও আমাদের অন্য যে শোরুমগুলো রয়েছে নবাবপুর কিংবা গুলিস্তান, সেই শোরুমগুলো ভিজিট করতে পারেন। ভিজিট করতে পারেন আমাদের website W W W dot B B M dot com dot B D, এই ওয়েবসাইট ভিজিট করেও আমাদের সকল মেশিনারি সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। তাহলে দর্শক, আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।